আসসালামু আলাইকুম। এই যে আপনাদের সামনে কিছু পণ্য নিয়ে আসলাম। এটা এই যে ফেব্রুয়ারির চোদ্দ তারিখের যে আমি ওইটা আমি বলবো না, এটা আপনারাই বলবেন। এই যে কিছু, এই যে একটা চকলেট, মানে চকলেট ডে তো, এই চকলেট, এই যে এক এক কোয়ালিটি চকলেট আছে, এটা আর একই কোয়ালিটি দুইটা আরও আছে। এই যে এই যে এক কোয়ালিটি আছে, হ্যাঁ, এটি এখানে এক একই বক্স আরও আছে। এই যে দেখেন দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই এই যে আছে, এই যে এক কোয়ালিটি আছে, আরও আছে, এই যে এক কোয়ালিটি আছে, এই যে আরেকটি পণ্য আছে, এই যে একটা চকলেট, হ্যাঁ, এটার মধ্যে খুব মানে সুন্দর একটা গিফট বক্স, এবং এই যে এই যে আরও আছে, হ্যাঁ, মানে অনেকগুলি, মানে এগুলা কোনো শেষ নাই।
পঁচিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
অবশ্যই স্ক্রিন বক্সে আমি পিক দিয়ে দিব আপনাদেরকে, এবং কি আপনারা সরাসরি দোকানে আইসা দেখতে পারেন। আরও এই যে আমাদের এখানে, এই যে এখানে, এই যে এখানে এগুলা মানে সবই চকলেট আইটেম, যা দেখতেছেন চকলেট আইটেম মনে হচ্ছে, যা দেখতেছেন এই সবই চকলেট আইটেম। এবং যদি কারো গার্লফ্রেন্ড থাকে এবং কি খুব মনের মানুষ থাকে, এই যে তাদের জন্য এই যে পণ্যগুলি আছে, হ্যাঁ, এখানে তাজমহল, বিভিন্ন ওই যে রাজরানী, আরো অনেক ধরনের অনেক কিছু। এটা সবার মানে একমাত্র ভালোবাসার লোক যারা, তাদের জন্যই হ্যাঁ এই গিফটগুলি আনা। অবশ্যই আপনারা সংগ্রহ করার জন্য চলে আসবেন মা। আসলে বন্ধুরা, ভিডিও স্ক্রিনে সামান্য কিছু চকলেট পণ্য দেখালাম আপনাদেরকে, এই যে যা দেখতেছেন এগুলা, আবার কিছু গিফট আছে, এই যে সামনে যা দেখতেছেন এই গিফটগুলি, আর এই যে চকলেট পণ্য, মানে চোখ, মানে বাচ্চাদের চকলেট, বড়দের চকলেট, এবং কি নিজের মানে গার্লফ্রেন্ড, বন্ধুবান্ধব যাদেরকে গিফট করার ইচ্ছুক, মানে এই ধরনের চকলেটগুলো দিতে পারেন। হ্যাঁ,
খালি নেই কেন লাগিয়া?
এগুলি রাখা হয়েছে অবশ্যই আপনাদের জন্যই। যদি আমাদের শ্রীপুর যারা আছেন, শ্রীপুর বিশেষ করে শ্রীপুর মাওনা চৌরাস্তা মানে গড়গড়িয়া মাস্টারবাড়ি আশেপাশে যারা আছেন, অবশ্যই তারা দোকানটা চিনবেন, আসবেন। বাচ্চাদের জন্য কিছু চকলেট আছে, অনেক অনেক মানে অনেক পণ্যগুলি আছে, এগুলো সব পণ্য দেখানোর মতো না, অবশ্যই আপনারা এসে দেখবেন। আর কথা হলো, যদি আপনারা কেউ সরাসরি দোকানে আসতে চান, তাহলে এটা শ্রীপুর, গাজীপুর, গড়গড়িয়া মাস্টারবাড়ি, লোকেশন হচ্ছে গা ফখরুদ্দিন রোড, মা কসমেটিক্স।
এন্টারপ্রাইজ এই দোকানটা আর কি। অবশ্যই আসবেন, কিন্তু দোকানে শুধু আমরা চকলেট পণ্য যেটা এটুকুই দেখাইলাম, আরও অনেক কিছু আছে দেখার মতো। এটা অবশ্যই আগামী ভিডিওর মধ্যে পাবেন আশা করি, দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কিছু লাগে অবশ্যই বলবেন, আমি আমাদের কুরিয়ার সার্ভিস আছে, অবশ্যই আমি পাঠাই দিই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ কামনা রইল এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।